এই বৃষ্টিমুখর দিনে পছন্দের খাবার গোবিন্দভোগ চাল আর সাথে সোনামুগ ডালেরখিচুড়ি, বেগুন ভাজা আর গোল গোল করে আলু ভাজা, আর কি চাই তাই না? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। গোবিন্দভোগ চাল আর ডাল একসাথে মিশিয়ে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা থেকে বৃষ্টি হয়েছে, সকালবেলা থেকে না, কাল রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে, মাঝরাত্রে বৃষ্টি শুরু হয়। কেন রাত্রিবেলা প্রচণ্ড গরম পড়ছিলো, আর তারপর দেখলাম মুষলধারে বৃষ্টি হচ্ছে, ঘুম ভেঙে যায় এত জোর বৃষ্টি হচ্ছিলো। তো সকাল থেকে যখন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময় খিচুড়ি খেতেই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো ভাবলাম আজ খিচুড়ি করি। আর সকাল থেকে মেঘলা হয়েই আছে, আজকে মনে হচ্ছে বৃষ্টি থামবে না। যাই হোক, তো খিচুড়িটা বসিয়ে দিলাম, চাল ডালটা সেদ্ধ হবে, ওতে আর এখন কিছু দেবো না, সেদ্ধ হয়ে গেলে তারপর একেবারে সাঁতাল দিয়ে নেবো। আর রাত্রিবেলা যে বাসনগুলো ছিল সেগুলো এখন মানে মেজে ধুয়ে এখানে আমাদের খাওয়া দাওয়ার বাসনগুলো রাখি, সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর টেবিলটাকে মুছে নেবো। খিচুড়িটা এরমই সেদ্ধ হবে, একেবারে মশলা দিয়ে সাঁতলে নিলে খুব সুন্দর হয়। আর গোবিন্দভোগ চালের খিচুড়ি একটা আলাদা টেস্ট আসে। যাই হোক, এমনি আতপ চালেরও ভালো লাগে, তার চেয়ে বেশি এই গন্ধ চালটা বেশি খেতে ভালো লাগে। মাঝে সাঝে করি, যখনই এই বর্ষাকালটা বেশি করা হয়, কারণ এই বৃষ্টির সময় সবারই অবশ্য খিচুড়িটা ভালো লাগে বর্ষাকালে যখন বৃষ্টি হয়। যাই হোক না কেন, এখন ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছি, ওটা সে আস্তে আস্তে হোক, কেন খিচুড়ি করলে আর তেমন মানে জ্বালাতনের ব্যাপার নয়, আনাজপত্র অতটা রান্নাবান্না করতে লাগে না। শুধু এই যে বেগুন ভাজবো, বর্ষাকালে এই লম্বা লম্বা বেগুনগুলো খুব বিক্রি হয়, আর তো আবার ভয় করে ভেতরে যদি পোকা থাকে। তো বেগুনগুলো বেশ ভালোই ছিল, তো সেগুলো বানিয়ে নিলাম। আর এখানে গোল গোল করে চাকচাকা আলু ভাজবো বলে সেগুলোকেও বানিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর আলুটাকেও নুন হলুদ মাখিয়ে এখন ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। যা তেল দিয়েছি এতে আলু ভাজা হয়ে যাবে, তারপর আবার খিচুড়িটা এর মধ্যে সাঁতলে নেবো। খিচুড়ির জন্য আদা জিরে বেটে নিয়েছি, আর সেটাই দিয়ে সাঁতলাবো। তো দেখো তেল এখন রয়েছে, এর মধ্যে এখন শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নেবো। টমেটো একটা গোটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর সাথে কাঁচা লঙ্কা কয়েকটা। লবণ দিয়ে দিলাম হালকা, মানে অল্প দিলাম যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে যাওয়ার পর আবার লবণ দিচ্ছি, এটা পুরো পরিমাণে খিচুড়ির মশলা এবার দিচ্ছি। চিনিও দেবো এর মধ্যে একটু, আদা জিরে বাটাটা দিয়ে দিলাম, নুন হলুদও দিলাম একেবারে পরিমাণ মতো। খিচুড়িটা ডাল চালটা পুরো সেদ্ধ হয়ে গেছে, এখন এই সাঁতলে নিলাম। এর মধ্যে দিয়ে একটু জল দিয়ে আর খিচুড়িটা বসিয়ে দিলাম। নামার সময় একটু গাওয়া ঘি দিয়ে দিয়েছি, একটু ধনে পাতা দিয়েছিলাম। অবশ্য ফ্রোজেন করা কড়াইশুঁটিটা শেষ হয়ে গেছে, কড়াইশুঁটি দিলে খুব ভালো হয়। যাই হোক, নেই এখন, ওই ধনে পাতাই দিয়েছি। ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। আর একটু একটু পাতলা পাতলা খিচুড়ি বেশ ভালো লাগে, তাই জন্য একটু পাতলাই করেছি। বেশি গাঢ় হয়ে গেলে পরে আবার এই খিচুড়িটা একদম শক্ত হয়ে যায়। আর সেই জন্য আমি মানে এরকম খিচুড়ি বেশ ভালো লাগে, ভোগের খিচুড়ি। রাস্তাঘাটে যখন ভোগ দেয়, মায়াপুরে হোক বেশি হোক, এরকম ধরনের খিচুড়িটা করে। আর পাতলা মতো পাতায় খেতে বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বেগুন ভাজার সাথে আলু ভাজার সাথে ভগবানকে সেবা দিয়ে আর প্রসাদ পেয়ে গেছি। বাদ বাকি এই যে রান্নাঘরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি, অনেকগুলো বাসন পড়েছিল। তো এখন দেখছি একটু বৃষ্টিটা থেমেছে, যাই হোক, তো মেঘলা ওয়েদার হয়ে আছে। তো আজ গরমটা অতটা নেই, আজকে ভেবেছি ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো অনেক দিন ধরে ভাবছি এই যে দেয়াল আলমারিটা পরিষ্কার করে আর সব গুছিয়ে গাছিয়ে রাখবো। আসলে ছেলেমেয়েরা সবসময় খুলে রাখে, তো ধুলো ঢোকে, টিকটিকি ঢোকে, নোংরা করে রাখে। তো আজকে সব মুছে মাছে পরিষ্কার করে নিয়েছি, সব গুছিয়ে রেখেছি। ওপরটা কাচের জায়গা, নিচেরটা স্টিলের জায়গা, মাঝখানে একটা স্টিলের জায়গা, মানে এখানে বাসনপত্র রাখি। আর একদম তলাটায় পেতলের জিনিসপত্র, মানে ভগবানের জিনিসপত্র যেগুলো ইউজ করি ভগবানের, সেই সবগুলোই রেখে দিয়েছি। আর একদম উপরে কাঁচের, ওগুলো সব আমাদেরই ব্যবহার করা, আর মাঝখানে ওটা স্টিলের। তো এখনও ফাঁকা হয়েছে, নইলে সব মানে জায়গায় একেবারে ব্ল মানে ভর্তি করে রাখে ছেলেমেয়েরা, এটা ওটা বার করবে আর সামনেই রেখে দেবে। কোনো সময় তো কাঁচও দেয় না, ধুলো আর টিকটিকি নোংরা করে রেখে দিয়ে থাকে। তো আজকে সব গুছিয়ে গেছে, পরিষ্কার করে টিপটাপ করে নিয়েছে। আর গরম থাকলে এইসব কাজগুলো করতে ইচ্ছে করে না, এত গরম পড়ে। তো আজকে বেশ ভালো লাগছে, পরিষ্কার করলে ঘরদোর টিপটাপ থাকলে আমার খুব ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম এটা করি। ওটা হয়ে যাওয়ার পর এখন আবার সন্ধেবেলায় একটু চাউমিন করে নিয়েছি ভেজিটেবিল দিয়ে। আর গাজর ছিল না, শুধু বরবটি ছিল আর ক্যাপসিকাম ছিল, একটু ফুলকপি ছিল, সেইগুলো দিয়েই আর চাউমিনটা করছি। এখন শসা দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো, ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে গুঁড়ো করে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। আর এটাই ভগবানকে দিয়ে প্রসাদ পাবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।